একটা বিড়ি এলে ভালো হইতো না?
তা তো অবশ্য ঠিকই কইছস।
দে একটা বিড়ি দে নাগাই।
এই
ওই তরকারির মধ্যে বিড়ি নাগান যাবো রে।
হ্যাঁ লাগাও, সমস্যা নাই।
দে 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 একটা বিড়ি দে নাগাই।
এই বিড়ি কোনো পাম, বিড়ির যে দাম, বিড়ি নাই।
আরে বিড়ির দাম খুব বেড়ে গেছে গা, বিড়ি খাওয়া বাদ দেন নাকবো।
শালা সব বিড়ি কোম্পানি সিন্ডিকেট। চল বিড়ি খাওয়া বাদ দিয়ে আমরা গাঞ্জা খাওয়া ধরি।
হ্যাঁ শালা, এই সাবধানে গাড়ি চালাস, আমি ঘুমাইলাম।
এই আনন্দ, এই থাম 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 থাম, ওই অর্ডার তুলে নে।
কিরে এটা সাগর না? তুইও যাস?
হ্যাঁ তাড়াতাড়ি উঠে।
সাবুন বুড়া।
হ্যাঁ আমি মধ্যে বম না। হার
আরে মধ্যে বয়, ঠান্ডার দিন না উষুম ধরবো বয়।
বই বই তুই বাইতা।
আরে স্যার আমি বমি করি, আমি যদি বগলে না বহি মধ্যে বলে তোর না মধ্যে বমি করে দিলে কি পাবো?
চ্যাংরা কুসুম কুসুম করে
কাবাবের আড্ডি আমাকে বানালি তোরা। হ্যাঁ
ফাজিল কিনগা।
আরে ভয় রে।
এই গাড়ি টান, এই সাবধানে গাড়ি চালাস।
ওর তো গাড়ি চালাবার ভাল না।
এই দেখ, আমি বলে একলাই গাড়ি দেখ কি কয়।
আর ড্রাইভারের প্রতি বিশ্বাস আমার নাকি, তোকে বিশ্বাসই নেই মনে মধ্যে। চালা ভালো করে চালা।
যে ড্রাইভার নিয়ে এসস এই ড্রাইভারের যে কি বিশ্বাস উঠবো না।
এই এই গান স্যার, গান স্যার, গান স্যার, বিড়ি আছে?
হ্যাঁ আছে দুটা।
নাগা নাগা গান স্যার।
আজকে যে তোর রাস্তায় কি লাইছি রে নয় নেক সেই
শালা জুতের বাড়ি আমার কিছু হইলি না তখন খবর আছে, মামলা দিমু।
অর্ধেক ডর ভিতর থেকে বাড়াইছে গাড়ি দুইটাই। অনু গেলি তাহলে পরিস্থিতি কি হবো চিন্তা করে দেখ।
ও না আমারে দোষ দিয়ে লাভ নাই, কিন্তু বাতেন আমারে ডাক দিছে, পরে ধরবি।
ভাই কি সমস্যা?
ভাই অনেক রাত হয়ে গেছে, এই রোডে তেমন একটা গাড়ি ঘোড়া চলে না। আমাকে যদি একটু ফুলবাড়ি পর্যন্ত লিফট দিতেন ভাই, খুব উপকার হইতো।
ভাই পিছনে সরেন।
ধন্যবাদ ভাই, অনেক উপকার হইলো। না মানে ভাই।
আরে ওঠেন মিয়া,
আরে ভাই কি দেখেন, ওঠেন।
যাবেন ওইদিকে একটু।
আল্লাহ, কোন গাড়ি তুটলাম, সবগুলো রান্না ডাকাতের মতো দেখা যায়। ফাঁকা রাস্তায় যায় মানে আমার সবকিছু কেড়ে নেয়। আল্লাহ, এই যাত্রায় বাইসা গেলে জীবনে কারো কাছে লিফট নেব না। এই যাত্রায় বাঁচাও আল্লাহ।
হায় রে হায়, কারে গাড়ি তুললো এটা নিয়ে একবারে পুরো ডাহাত। সামনে আর সৈন্যদল রেডি করে এতে পিছনে চড়ছে। জায়গা মতো যাইয়া সবকিছু নিব কাইরে, আমার কি তাতে?
আমার কাছে তো চার না পয়সাও নাই, বাতেন মারায় খাবো নি।
এই সাগর শালাই দুল বেশি বোঝে, তুলছে একটা ডাহাইতে, আল্লাহ জানে কপালে আছে কি আছে।
হায় রে হায়, কোন ফেসাতে মানে পড়লাম রে। গভীর রাত, তার মধ্যে আবার শীতকাল, শীতকালে তো আবার ডাহাতি হয়। আল্লাহ এই যাত্রা এবার বাঁচাও।
বাতেন, আমার মনে যা কয় তোর মনে কি তা কয়?
হ্যাঁ একবার কাটায় কাটায়
উপায় এখন এই না বুঝা যাবো গা, আমরা বুঝার পাইছি, এটা বুঝা গেলে এই সমস্যা আছে।
মালটারে নামাই দি।
দেখি কি হয়, আমরা তো পুংটা কম না।
আল্লাহ ভরসা।
ভয়ে ভয়ে না গলা শুকিয়ে কাঠ হয়ে গেতেছে, পানি খান লাগতো। হুম, এই পানির মধ্যে তো ঘুমের ওষুধ থাকতে পারে। আমারে ঘুম পাড়াইয়া সবকিছু কায়দা করে নিয়ে রাস্তার বগলে ফেলাই দিয়ে যাবো গা। এই পানি আগে অগরে খিলান লাগবো, তারপরে যদি দেখি ঠিক আছে তারপরে আমি খামু। ভাই পানি খান।
না না পানি খাম না, আপনি খান।
ভাই আপনি একটু পানি খান।
হুম।
ভাই পানি খাবেন?
হুম।
হ্যাঁ, আমার সন্দেহই ঠিক, এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ঘুমের ওষুধ আছে, আমিও খামু না।